নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো মার্চ মাসের সাতাশ ও আটাশ এই দুদিনে কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। সাতাশে মার্চ বুধবার কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, বিকাল চারটে পর্যন্ত চিত্রা নক্ষত্র থাকবে, তারপর স্বাতী নক্ষত্র লাগবে, ব্যাঘাত নামক একটি যোগও থাকবে। চন্দ্রমা তুলা রাশিতে, সূর্য মীন রাশিতেই থাকবে। এগুলি ছাড়াও এই দিন রবিযোগ থাকবে। আঠাশে মার্চ বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, স্বাতী নক্ষত্র থাকবে, চন্দ্রমা তুলা রাশিতেই থাকবে, সূর্য মীন রাশিতেই থাকবে এবং রবি যোগটিও এই দিনও থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত রাশিফল বলবো। দেখুন, চন্দ্রমা দুদিনই আপনাদের ভাগ্যভাবের ঘরেই থাকবে। তুলা রাশিতে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দেবে, কারণ এইখানে চন্দ্রমা অন্য কোনো গ্রহ দ্বারা পীড়িত থাকবে না। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য খুব ভালো থাকবে। দুদিনের কথা যদি একসাথে বলি, দুদিনই মোটামুটি কুম্ভ রাশির লোকেরা নিজেদের কাজকর্ম নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকতে পারেন। মনের মধ্যে যে চিন্তাধারা বা যে বিচারধারা আসবে সেটা খুবই পজিটিভ হয়ে থাকবে। নবমভাবে বসে চন্দ্রমা দৃষ্টি যাবে কিন্তু তৃতীয় ভাবের ঘরে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা বিশেষ করে এই দুটো দিন ধর্মকর্ম নিয়ে আরও বেশি ব্যস্ত থাকবেন, ধার্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবেন, যেটা দিনের শেষে মনকে ভীষণ শান্তি প্রদান করে থাকবে। পার্টনারশিপে যারা কোনো কাজ করেন তাদেরও কিন্তু কাজকর্ম যথেষ্ট ভালো যাবে। যদি পারিবারিক কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যাকে সমাধান করার চেষ্টা করবেন। দরকার পড়লে পরিবারের সকল সদস্যের সঙ্গে কথা বলে সহযোগিতা চাইবেন। পরিবারের সেই সমস্ত সদস্যের উপর ভীষণ যত্নবান হতে হবে যারা বিশেষ করে আপনাদের উপর নির্ভরশীল হয়ে থাকে। তবে এই দুদিনে কুম্ভ রাশির লোকেদের মনে নানান রকম আইডিয়া আসতে থাকবে। সে নিত্য নতুন আইডিয়াকে কিভাবে কাজে লাগাতে হয় তার একটা প্রয়াস ও প্রচেষ্টা করে থাকতে পারেন। এমন কোনো মানুষের আশীর্বাদ পেতে পারেন যার আশীর্বাদের ফলস্বরূপ কোনো কাজকর্ম খুব ঝটপট হতে পারে। এই দুদিন মোটামুটি প্রেম জীবন এবং দাম্পত্য জীবন খুবই ভালো যাবে, স্বাস্থ্য ভালো যাবে। কিন্তু স্বাস্থ্য সম্বন্ধীয় যদি কোনো বড়সড় সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। যারা কাজকর্ম নিয়ে অধিক ব্যস্ত থাকেন তারা তার মধ্যে থেকেই সময় বার করে সেই সময় অবশ্যই পরিবার পরিজনকে দিতে পারেন। পিতার সঙ্গে সম্পর্ক ভীষণই মজবুত হবে। যে সমস্ত লোকেরা নিজেদের কাজকর্ম নিয়ে সতর্ক থাকেন বা যারা নিষ্ঠার সঙ্গে কাজকর্ম করে থাকেন তারা ভবিষ্যতে অনেক দূর পৌঁছতে পারবেন।
আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে এবং অর্থের উপার্জনের জন্য বেশ কিছু রাস্তা খুলতে পারে। কোথাও যদি অর্থ নিবেশ করতে চান তাহলে সেই দিক থেকেও বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তবে যে সুযোগ ও সুবিধা হাতে আসবে অবশ্যই সেই সুযোগ সুবিধা কাজে লাগানোর চেষ্টা করবেন। এই দুদিনই মোটামুটি অরেঞ্জ কালারটা খুবই শুভ যাবে। দুপুরের পর থেকে সময়টাও যথেষ্ট ভালো যাবে। উপায় হিসেবে বলতে পারি, এই দুদিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন, বিশেষ করে যাদের পারিবারিক সমস্যা রয়েছে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।